দুজনে খেলে কি হবে?
ওইটা দিয়ে খেলা, তুই ওটা দিয়ে খেলা ওইদিকে আগে দিবি? কোন দিকে দিবি আগে?
আর Notice notice khelata ses kore amader kache notice sheshmesh এসে পৌঁছালো, এটাই ভালো লাগলো। তো এখানে কফির ব্যবস্থা আছে। তো এখানে সব বাড়ির মধ্যে কাকাদের বাড়ি, এখানে পুজো হয়েছে, কালী পুজো। কাশ্মীরি আলুর দম ভালোই করছে। আজকে তো শনিবার, কি হবে আজকে রান্না?
আজকে এখনো সিদ্ধান্ত নেইনি, মোচা ঘন্টা করবো। এটা মাছ কালকে মোচা কেটে বেছে রেখে দিছি, ওই মোচাটা আজকে রান্না করছি।
নিরামিষ, নিরামিষ মোচা।
হ্যাঁ, নিরামিষ করে রান্না করবো।
আর ইয়ে, আর কি
আর ডাল রান্না করবো, বেগুন পোড়া আর মোচার কাটা বড়া।
মোচার বড়া। হ্যাঁ, মোচার বড়া করে তো
কিন্তু পেঁয়াজ রসুন তো আজকে দেওয়া যাবে, নিরামিষ ভাবে করতে হবে।
করতে হবে একদিন। ঠিক আছে, এমনি কি বাজার আনার দরকার আছে?
কালকে মটর ডাল নিয়ে আয়, মুগের ডাল খেতে মটর ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করবো না?
মটর ডাল। হুম
না, মটর ডাল আনবো। মটর ডাল নিয়ে
কিষানুর স্কুল দুদিন ধরে তো স্কুলে যাচ্ছে না, ওর শরীর খারাপ বলে পাঠানো হচ্ছে না।
আজকে তো এমনি ছুটি, শোনো
আজকে তো এমনিই ছুটি। শুভ সকাল বন্ধুরা, আজ আবার my village life Sandip চ্যানেলে তোমাদের জন্য নতুন আরও একটা ব্লগ নিয়ে এসে গেছি সকাল সকাল। শনিবার আজকে, তো শনিবার দিনকে বুঝতেই পারছো নিরামিষ রান্নাবান্না। তো নিরামিষের জন্যও আজকে একটু বাজার টাজার করতে হবে। এই যে কিষানু আমার সকালবেলায় ধরেছে পেছন। সকালবেলা আমি বুঝতে পেরে গেছে যে আমি বাজারে যাব। হ্যাঁ বাবা আমাকে দাদা নিয়ে গেল না আজকে সকালে, কমপ্লেন, মানে আমি বেরোবো আমাকে এখন নিয়ে যেতে হবে, এই হচ্ছে ব্যাপার।
দেবে না, এক কাজ করছো,
कैसे जीऊंगा कैसे। আজকে ব্রেকফাস্ট ছাতু মুড়ি কলা দিয়ে মেখে, মাই মেখে দিল, আমাকে খেতে দিল মা মেখে। সকালবেলা সব কাজ সেরে সকালবেলা রান্না করাটা চাপ হয়ে যায়।
ও চা বানাই দিয়ে তারপরে বসে দিলে।
সকালবেলা এটাই বেশ ভালো, এটা অর্ডার দিয়ে কোনো ব্রেকফাস্টটা হয়ে গেল, দুপুরবেলা রান্না করলো। আজকে বাদে আমাদের একটা নিমন্ত্রণ আছে, আমাদের পাশে একটা বাড়িতে কালী পুজো, বিশাল আয়োজন। তো মেনু করে কি জানো, প্রতি বছর এটাই করে, ফ্রাইড রাইস, আলুর দম, সব নিরামিষ। তারপরে পনিরের একটা সবজি করে, আর খিচুড়ি করে, মিষ্টি, তারপরে চাটনি পাঁপড়। মা তো মা যে রান্না বান্না শুরু করেছে, আর এখানে মোচা ঘন্ট হচ্ছে। হ্যাঁ বাবা, কি টয়লেট করে এসেছে নাকি? কে টয়লেট করেছে?
টয়লেট কার কাছে সেটি?
ইস, কি বলছে কি জানি। তো এই যে মোচা ঘন্ট, নিরামিষ মোচা ঘন্ট, ছোলা তুই দিয়ে কি করবে?
ছোলা এর মধ্যে
ও
হ্যাঁ,
জল আনো নি তো?
জল তোমার ঘরে আছে না?
ওই এইটা দিয়ে বড় করবা?
হ্যাঁ,
ওইটুকুনি সেদ্ধ করে রেখে দিয়েছি। এই না, ওই যে জল, হ্যাঁ না দল থাবো, খালি অর্ডার, খালি অর্ডার, অর্ডার দেবে খালি।
জল খা, জল খা। বাবা আমি বলছি কি, দাদা দুটো আলু নিয়ে আসো তো। আমি বড় হয়ে গেছি না কেন? আমি বড় হয়ে গেছি, আমি পারবো না, তুমি নিয়ে আসো। আমি দেখছো না আমি এই কাজ করছি? বাবা
আজকে স্কুল নেই, আছিস ভালোই। স্কুল তো দুদিন ধরেই নেই, আজকে 3 দিন, রবিবারও নেই, সোমবার থেকে আবার। তো এই যে কালকে পরশু দিন ভেতরটা একটা বাই কালার দিয়েছিলাম, তো ওই কালারটা দেওয়ার পরে কেমন যেন একটু মানে মনে বাজছিল, তো সেই জন্য বললাম যে আর দরকার নেই অত রং চঙের, তো বডি কালার যেটা আছে ওটাই দিয়ে দাও, তো সেটাই করছে। আর এই বর্ডার ফর্ডারগুলো অন্য কোনো কালার দিয়ে দেবো ব্যাস। আর বেশি কালার এদিক ওদিক করতে, বেশি চুজ করতে গেলে লাস্টে ভুল টুল হয়ে যায়, ভাল লাগে না দেখতে। তো অত সবের মধ্যে যাচ্ছি না, প্লেনই থাকুক। এক একজনে এক একটা রং চুজ করি, সেটা লাগিয়ে আবার ট্রাই করি, এতে পয়সা করেও নষ্ট হচ্ছে, আবার এদিকে মিস্ত্রি খরচাও যাচ্ছে। এই করে তাই ভাবলাম যে অত সব নিয়ে না করে একই কালার থাক, যা লাগে লাগুক। তো বডি কালারই দিয়ে দিয়েছি, আর ওই বর্ডারগুলো ভাবছি অন্য একটা কালার দিয়ে দেবো, ব্যাস, অত ঝামেলা থাকবে না। তো একটা সুখবর এসছে, সুখবরটা কি সেটা জানি না, তবে এই যে একটা নোটিশ এসছে কোর্টের থেকে, তো এক্ষুনি পেলাম হাতে। তো দেখা যাক এর মধ্যে কি নোটিশ আছে, সেটাই দেখার। যদি ডিভোর্সের হয় তা তো খুবই সুখবর একটা, তো দেখা যাক। <laughs> সুখবর এসছে আমাদের কোর্টের থেকে, বসিরহাট কোর্টেরই হবে।
বসিরহাট, হ্যাঁ বসিরহাট কোর্টের থেকে এসছে, তাহলে নিশ্চয়ই সুখবরই হবে।
ওই যে সেইবার ওই বলছি না আসে নাই, সেই জন্য
হ্যাঁ যাই হোক পাঠিয়েছে। আর Notice notice খেলাটা শেষ করে আমাদের কাছে নোটিশটা শেষমেশ এসে পৌঁছালো, এটাই ভালো লাগলো। তো সততার সঙ্গে সব কাজ করা আমার মতে মনে হয় ঠিক। তো অসৎভাবে কখনো জয়ী হওয়া যায় না, হয়তো কিছুদিনের জন্য আনন্দ উপভোগ করা যায়, কিন্তু ভবিষ্যতে খুব খারাপ। তো সেটাই বোঝানোর চেষ্টা করেছিলাম, তা যাই হোক বুঝেছে, শেষমেশ পাঠিয়েছে <laughs> Notice notice খেলা ছেড়ে দিয়ে।
দিনকাল ভালো না, মানুষের কোন দিক দিয়ে কোন রোগ জন্মায় যায় তো কইতে পারবে না। তো সেই বুঝে ভালো ডাক্তার আগে থেকে পরে দেখাবে, পয়সা খরচাটা ডবল জানি করে।
না দিলেও বাঁচা যায় না, আর দিলেও মরতে থাকে। কালকে রাইতে সবগুলো খেলছে, আমি বাড়ি এসে
কি করছো?
এটা তোর এটা দিয়ে এরোপ্লেন বানাবো বলে, তাই জন্য এটা পেরেছি। তারপরে ডম্পারটা লাভ দিচ্ছি, তারপরে এরোপ্লেন বানাবো।
বানিয়ে দেবে তো, দাও দাদাকে দাও, বা দাদা বানিয়ে দিক, তুমি দাও,
না না, আমি আপনাকে
তুমি পারবা না একটু বানাতে বাবা, দাদাকে দাও, দাদা বানিয়ে দিক।
না।
দেখো কুলতলায় কত বড় বড় সব কুলগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে, এই দেখো, এই যে সব কুলগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে, পাকা পাকা কুল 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 কুল্লু কুল্লু কুল্লু, এই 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 সুন্দর একটা কুল পেরে নিলাম, সুন্দর একটা, এই দেখো এক লাফ দিয়ে ভালো ফুলটা। তবে বেশি পাকলে আবার পোকা হয়ে যায়, বুঝতে পারছি না, এই গাছটার দোষ আছে মনে হচ্ছে। হ্যাঁ সুখবরটা এসেই গেছে আমাদের, ডিভোর্স যে ফাইল করেছিল, এত বলেছে এত বলেছে লোকে, আমি এত তো লোকের কথা শুনে আর না দিয়ে পারলো না, তো শেষমেশ পাঠিয়েছে নোটিশ, এসে পৌঁছলো আজ। তো পরে তোমাদেরকে ডিটেলসে তো একতরফা যে ডিভোর্স ফাইল করেছে তারই নোটিশ এসছে। আর নোটিশটা দেখলাম, তো অ্যালিগেশন তো বহু কিছু দিয়েছে, তো সেগুলো অ্যাপেয়ার করতে হবে আর কি। সেটা আমি আমার যে অ্যাডভোকেট আছে তাকে পাঠিয়ে দিয়েছি, তো তিনি যদি পারমিশন দেন তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্য অবশ্যই করব। তো তার আইনি ব্যাপার, তো নিজে নিজে বুদ্ধি করে তো একটা কিছু করা যাবে না, তো অবশ্যই তারা তাদের পারমিশন নিয়েই করতে হবে। তো দেখা যাক কি ইয়ে করেন। আর ডেট আছে সামনের মাসে, তো সামনের মাসে আমরা, সামনের মাসে কোথায়, এই মাসেই, এই মাসে তো মার্চ মাস চলে আসলো, মার্চ মাসে আজকে 2 তারিখ, তো সামনের ডেটে আমরা অ্যাপেয়ার করছি। তা আমাদের নামে যে অ্যালিগেশনগুলো দিয়েছে সেগুলো তো আমাদেরকে বলতে হবে যে এগুলো ভুল বলেছে, কারণ আমি যেটা করিনি সেটা কেন মেনে নেবো, তাই না?
চুল এলোমেলো হয়ে যায়, কি সুন্দরভাবে মাথা দিচ্ছি আমি।
স্নান করে চলে এসছে, এখন ভাত খেতে হবে তো, ভাত খেতে হবে তো নাকি? খাওয়া না ভাত? কি হয়েছে? হ্যাঁ হয়েছে, কি হলো, কি হয়েছে বলতে হবে তো। দাও ঠাম্মি ভাত নিয়ে এসছে, বসো। আজকে কি রান্না হলো দেখাই তোমাদেরকে। তো আজকে শনিবার, আমাদের নিরামিষের দিন। তো এই যে মোচার বড়া, এই যে মোচার বড়া আর এই বেগুন পোড়া। তো বেগুন পোড়া শীতের দিনে খুব ভালো লাগে, তো শীত তো চলেই গেল, তো এখনো চলছে। তো বেগুন পোড়া তো আমাদের সেভাবে আর খাওয়া হয়নি, প্রতি বছর খাই, তো এবার খুব কম খাওয়া হয়েছে। তো চলো গরম পড়ে গেছে তাতে কি বেগুন পোড়া খেয়ে নিই। আর এই যে হচ্ছে মটরের ডাল লাউ দিয়ে, কাকিমারা একটা লাউ দিয়েছিল, সেই লাউটা দিয়ে করবে। আর এই যে হচ্ছে মোচা ঘন্ট, এই ইয়ে ছোলা দিয়ে করেছে মা।
ঘন্ট
তো কিষাণুর স্নান হয়ে গেছে, কিষাণু এখন খাওয়া দাওয়া করবে, মটরের ডাল দিয়ে খাবে। চিপস নিয়ে নাও একটু, চিপস দিয়ে দেবো?
চিপ দিলে তো চিপই খাবে শুধু, আর ভাত খাবে না, ভাত আলাদা চিপ দিলে।
কী করবো, একটু খাক। আজকে আবার ফল সিলিংয়ের মিস্ত্রি এসছে, তো ফল সিলিংয়ের কাজ হচ্ছে। এই সেন্টার টেবিলটা কি হয়েছে, আমাদের রাখার জায়গা পাচ্ছি না। এই ঘর যখন ছিল রাখতে গেলেই কিষাণু এর উপরে উঠে একদিকে সাইড করে এরকম চাপ দিত, ব্যাস উল্টে যেত। সেই জন্য খুলে টুলে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে ওপরে নিয়ে যাই, ওপর তো রেডি হয়ে গেছে।
মা আবার ঘর পরিষ্কার করছে। অনেকদিন ওই পুজো টুজো দেওয়ার পরে আর সেভাবে ধোয়া টোয়া মোছা টোছা কিছু হয়নি, সেই জন্য একটু মুছে টুছে ইয়ে নিচে একটু স্পট পড়ে গেছে, তো এইরকম অবস্থায় ঘরটার। এখন পর্দা টর্দাগুলো লাগিয়ে নিতে হয়, তো সেই জন্য এখন কিছু আনা হয়নি। তো ওই গ্রিলগুলো রং করা বাকি রয়েছে, সেই জন্য পর্দাও লাগাচ্ছি না।
সরাইতে পারবি?
তো এই যে টেবিলটা মা পরিষ্কার করে দিলে, একটু নোংরা টোংরা ছিল, যাই হোক এভাবেই করেছে। আর খাটটাকে একটু সরিয়ে দেওয়ার দরকার, পারবা দুজনে মিলে? পারা যাবে না মনে হয়, সরানো যাবে না, ভারী আছে।
খেলা দিয়ে সরানো যাবে না?
দেখি চলো ট্রাই করি।
সরাইতে হবে তো, ওটা ভালো হবে না।
ও অ্যাসিড দিয়ে পরিষ্কার করবে, ওইভাবে তোমার করতে হবে। ওই খাটের যেখানে বসবে ওই সাইডটা দেখো, ওই সাইডটা মুছে দাও তাহলেই তো। এগুলো এদিকে সব খোলা থাকবে তো, ওই অ্যাসিড দিয়ে ইয়ে করতে।
যখন অ্যাসিড ধোবে তখন সব খাট সরাইয়া সব জায়গায় ধুতে হবে।
তো খাটটা মাঝখানে রাখা হয়েছিল, তার কারণে এই যে রং টং করতে হতো, তো সেই রঙের জন্য। তো এখন যেহেতু রং টং হয়ে গেছে, তো এখন এবার খাটটাকে এবার ভাবছি সাইড করে দিই। ওই পাশেও যাওয়ার জন্য জায়গা রাখবো, আর এই পাশে তো থাকবেই। আর এই দিকটা একটু জায়গা বাড়বে, আর সামনের দিকে ঠেলে দেবো, পুরো সাটিয়ে দেবো দেয়ালের সঙ্গে। দেখি দুজনে পারি কি, নাহলে মিস্ত্রিদেরকে ডাকবো। দুজনে ঠেলে কি হবে?
ওই পাশ দিয়ে ঠেলা, তুই ওই পাশে ঠেলা, ওইদিকে আগে দিবি? সমস্যা কোন দিকে দিবি আগে?
এদিকে চাপো,
হুম, ওই আর
এদিকে না আর যাবে না,
এই
পেছনে পা পা দিতে হবে।
এটা কি ফাটা?
সমান এই কোনাটা আসবে।
এই দিকটা ফাঁকা থাকে ভালো লাগে। আর এই যে সিলিংয়ের তলাটায় একটা বাই কালার দিয়েছিলাম, একটা সাদা টাইপের, তো এর বডি কালারের সাথে ওই তলার সিলিংয়ের কালারটা মিশে যাচ্ছিলো, সেই জন্য হলুদ কালারটা যে ছিল আমাদের ওটাই ওই কালার দিয়ে দিলাম। তাহলে এটা বোঝা যাচ্ছে যে হ্যাঁ এটা সিলিং। দেখো এখন আশা করছি ঠিক লাগছে, বেশ ভালো লাগছে। এবার এই পুরোটাই কালার করে দেবে। আর উপরের সিলিংয়ের কালারটা আর বডির কালারটা একই হয়ে যাচ্ছিলো, আর রোদ্দুর পড়লে তো এই রিফ্লেকশনটা ওই উপরে পড়ছিলো, ব্যাস পুরো একই কালার সেম। এবার ঠিক আছে, এদিকটা হয়ে গেছে, ঠিক লাগছে এবার।
পাবেন শীতের পোশাক, ছোটদের, বড়দের, ছেলেদের, মেয়েদের সকলের জন্য শীতের পোশাকও পাবেন মা মনসা রেডিমেড সেন্টারের এই প্রচার গাড়িতে।
চলো কোথায় যাচ্ছি? কোথায় কোথায় যাচ্ছিস? কোথায়
মা মনসা রেডিমেড সেন্টারের প্রচার গাড়িতে আপনি পেয়ে যাচ্ছেন শীতের সুন্দর সুন্দর ডিজাইনের বিভিন্ন সাইজের জ্যাকেট পাচ্ছেন, সোয়েটার পেয়ে যাচ্ছেন নানান রকম ডিজাইনের সুন্দর সুন্দর চাদর।
জামাই কোথায়? কোথায় জামাই? বিমলদের বাড়ি? ডিজে ডিজে কার কার মাইক কার?
দেখি একটা, দুটো, তিনটে, চারটে।
কি আছে? চলো ঘুমাতে হবে, একটু ঘুমাবো চলো। তো কিষাণুকে ভাবছি কালকে ডাক্তারের কাছে নিয়েই যাবো। আজকে এখন ঠিক আছে, কিন্তু হালকা মনে হচ্ছে যেন একটু দূর, মানে সন্ধ্যা হলে একটু ঝিমিয়ে পড়ছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, আর দরকার নেই, একেবারে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি।
এই যে এদিকে থাকলো।
বাবা তো যাইতে যাবো আর বাবা পরে
কালকে তাহলে কে যাবে? বাবু যাবে?
ওটা কি?
হ্যাঁ,
প্রেসক্রিপশন
যাবে।
তুইও তো যাবি।
আমি যাবো। আমাদের পাড়াতেই আজকে হচ্ছে কালী পুজো আছে, কালী পুজোর নিমন খেতে যাবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ,
তোমার ভালো লাগছে তো?
এই দেখি তোমাকে না আমার?
আমি ফিরে যাবো আর আমি ফিরে যাবো।
কোনটা? হ্যাঁ, আমরা তো ওষুধ টষুধ কিছু খাই না।
তো আমার ওষুধ দিয়ে আসলে।
দেওয়া নাই তাইতে রয়েছে।
আচ্ছা, কি রেডি হও তাহলে, নতুন জামা পরো, তাহলে আমরা নিমন খেতে খেয়ে আসি।
ঠিক আছে,
বড় করে কালী পুজো হচ্ছে আর 1200 লোকের নাকি আয়োজন ওখানে। আর তোমাদেরকে বললাম ওদের ওখানে বেশ প্রত্যেক বছর খুব ভালো পুজো হয় আর প্রচুর লোকের আয়োজন। আর কি কি খাওয়ায় সেটা তো বলেছিলাম মনে হয়, তার একবার
শোনা নতুন যাব।
এই যে
বলে দিই। ফ্রাইড রাইস, আলুর দম,
এই যে এইটা
ওটা তো সোয়েটার জামা পরাই দেবো।
পনির, তারপরে খিচুড়ি, এত সব, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো সব নিরামিষ। তো চলো, তা আমি তো রেডি হয়ে গেছি। এই যে জিন্স পরেছি, একটা কোর্তা পরেছি, আর কোর্তাটা সবাই খুব
ভালো বলে।
ভালো বলেছে, তো সেই জন্য আমি একটু ভালো যেহেতু বলেছে তো এটা বেশি বেশি পরি।
এই যে এই যে এই যে এই যে এই যে নতুন জামা, নতুন জামা, অরেঞ্জ কালারের জামা।
আগে আমি এটা আসলে পরতাম না খুব একটা, কোর্তা টোর্তা আমার খুব একটা মানে পরতে ভালো লাগতো না।
ডায়মন্ড, ডায়মন্ড, এটা
যাই হোক, আমার কাছে আছে, আরও একটা আছে।
ওরে বাবা, ডায়মন্ড দেওয়া বলে।
ডায়মন্ড, ডায়মন্ড,
ওরে বাবা, ডায়মন্ড জামা নাকি? ডায়মন্ড মানেটা কি? ডায়মন্ড জামা মানে সব কিছুতে দেখি ডায়মন্ড ডায়মন্ড করিস, ডায়মন্ডটা কি?
ডায়মন্ড
না, ওই সোয়েটার পরলে
ডায়মন্ড মানে হীরা।
ডায়মন্ড মানে হিলা
কি রোগা হয়ে গেছে তো সব জামাগুলো ফেলে।
হ্যাঁ, তুমি হীরা।
উঠতে পারি।
তো আমরা বেরিয়ে পড়েছি, চলো। এই যে মা এবার শাড়ি পরেছে, এই কিষানু বাবু সব রেডি। চলো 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 চলো, আমরা প্রসাদ খেয়ে আসি। কালী পুজো, কালী পুজোর প্রসাদ জানো তো, গেট আটকে দি না যা লোকজন। তো এখানে কফির ব্যবস্থা আছে। তো এখানে সব বাড়ির মধ্যে কাকাদের বাড়ি, এখানে পুজো হয়েছে, কালী পুজো। তো ঠাকুর বিসর্জন দেওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে ঠাকুর কি দেখাবো, দুপুরবেলায় পুজো হয়েছে আর বিসর্জন হয়ে গেছে। আর ওইখানে সব খাওয়া দাওয়া হচ্ছে। তো যাবো, একটু আসলাম, একটু কফি টফি খাচ্ছি। খাওয়ার প্যান্ডেলে কি ভিড় রে। হ্যাঁ, ঘুমিয়ে পড়ছে।
এই যে খালি বউটা আমারটা দেখবা না,
দেখতে তাস বানাচ্ছি সরতে বড়, আগে দেখানো অঙ্ক বড় নাই, সরতে বড়, সরতে বড়। এবার কও কি দরকার?
কইলাম বলে তাই এখন জিজ্ঞেস।
না না, আমি আসলে দেখছি তো।
বাহ,
শুধু শুধু ভালো লাগে খাইতে, শুধু শুধু ভালো লাগে।
কাশ্মীরি আলুর দম ভালোই করছে।
বিরিয়ানি বিরিয়ানি গেছে
যার যার টেস্ট হবে।
আমার তো বিরিয়ানি ভালো লাগে।
তো নিমন খেয়ে চলে এসেছি বাড়িতে। আর নিমন খেতে গিয়ে কিষাণু পড়েছিল ঘুমিয়ে, তো কিষাণুকে আমি কোলে করে নিয়ে ঘুরছিলাম। মা বাবু সব খেয়ে নিল, তারপরে মা বাবু ওকে নিয়ে বাড়ি চলে এসেছে। তারপরে আমি বন্ধুবান্ধব সব ছিল, তো ওদের সঙ্গে বসে খেয়ে নিলাম। তো যাই হোক, মেনু ছিল হচ্ছে গিয়ে, আগেও বলেছি আর একবারও বলছি, এবার খেয়ে এসে <laughs> যেটা বলেছিলাম সেটাই, মানে খিচুড়ি, একটা সবজি ছিল নিরামিষ সবজি, আর ফ্রাইড রাইস, আর আলুর দম, সাথে চাটনি, পাঁপড়, মিষ্টি দু রকমের ছিল, একটা কেশরীভোগ আর একটা রসগোল্লা। তো যাই হোক, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এসে তো দেখছি কিষাণু ঘুমিয়ে পড়েছে, মা জেগেছিল, দরজা খুললো, ঢুকে পড়লাম। এখন শুয়ে পড়তে হবে। রাত হয়ে গেল 10:15। তো যাই হোক, এখন বিছানা বিছানা করে শুয়ে পড়বো। সকালবেলা আবার উঠতে হবে, তোমাদের জন্য ভিডিও পাবলিশ করতে হবে, রেগুলার রুটিন। আর কথা বাড়িয়ে লাভ নেই, চলো বাই বাই।